হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে পাহাড়ি বিষয় নিয়ে বিভিন্নভাবে মানুষের কাছে গুজব ছড়ানো হচ্ছে, বিভিন্ন মায়া কান্না দিয়ে মানুষকে বোঝানো হচ্ছে যে তাদের উপরে কি অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে। আসলে তেমন কিছুই না। আপনারা যে জানেন যে পাহাড়িরা যদি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আসে, তাদেরকে কোনো সেনাবাহিনী গার্ড দিতে হয়? আর আপনি যান খাগড়াছড়ি যান, সাজেক যান, বান্দরবন যায়, সে জায়গায় আপনাকে সেনাবাহিনীর টহলের মাধ্যমে নিয়ে যেতে হয়। এতে বোঝা যায় যে আপনারা তাদের কাছে নিরাপদ না, নাকি ওরা আমাদের কাছে নিরাপদ না, এর থেকে বোঝা যায়। কারণ ওরা আমাদের বাংলাদেশে যে কোনো প্রান্তে ঘুরতে পারে, তাদেরকে তো একটা নিরাপত্তা দিতে হয় না? আমরা তো তাদের উপরে যে আক্রমণ করার চিন্তা ভাবনা করি না। আর তাদের যে সময় আমরা সমতল ভূমি থেকে পাহাড় অঞ্চলে ঘুরতে যাই, সেই সময় আমাদের কেন সেনাবাহিনী টহল দিয়ে নিয়ে যেতে হয়? কারণ দেশটা কি আমাদের বাংলাদেশ না? তাহলে সেই জায়গায় কেন আমাদেরকে সেনাবাহিনী টহল দিয়ে নিয়ে যেতে হয়? কারণ ওরা আক্রমণাত্মক থাকে, ঠিক আছে? তারা যে কোনো সময় অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের উপর আক্রমণ করতে পারে। সেই কারণে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে টহল দিয়ে বিভিন্ন পর্যটন কেন্দ্রে তারা নিয়ে যায়, যেহেতু যাতে তারা আক্রমণ না করতে পারে, আক্রমণ করলেও যাতে তাদের কাছ থেকে আমাদেরকে হেফাজত করতে পারে, সেই জন্যই তো টহল দিয়ে নিয়ে যায়। তো এর থেকে বোঝা যায় যে তাদের কাছ থেকে আমরা নিরাপদ না, ওরা আমাদের কাছে নিরাপদ। আর ওরা বাংলাদেশ তো একটাই, তাই না? বাংলাদেশ, ওরা বাঙালি না হোক, তারা তো বাংলাদেশেরই একজন। কারণ বাংলাদেশের মধ্যে আমরা যারা সমতল ভূমিতে থাকি, আমরা যারা বাঙালি আছে, আমাদের মধ্যেও ভালো খারাপ মানুষ আছে। এরকম কি পাহাড় অঞ্চলে যারা থাকে, তাদের ভিতরেও কি ভালো এবং কি খারাপ মানুষ আছে। সেই জন্য বুঝতে হবে, যারা পাহাড় অঞ্চলে যারা ভালো মানুষ আছে, তারা এগুলো বিষয় নিয়ে কথা বলুক, তারা সামনে তুলে নিয়ে আসুক। যারা এই অস্ত্রধারী আছে তাদের বিরুদ্ধে তারা কথা বলুক, তাদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হোক, তাহলে তো একটা শান্তিপূর্ণ পরিবেশ পাহাড়ে আসবে, তাই না? এখন যদি আপনারা বিভিন্নভাবে তাদের মায়া কান্না বা তাদের অভিনয় দেখে আপনারা পুরা পাহাড়ি অঞ্চলের সাফাই গাইতেছেন, এটা তো হইলো না ভাই। কারণ আপনারা তাদের কাছ থেকে আমরা নিরাপদ না, ওরা আমাদের কাছে নিরাপদ। কারণ তারা বাংলাদেশের যে কোনো জায়গায় চিকিৎসার জন্য, পড়াশোনার জন্য যে কোনো জায়গায় তারা আসতে পারে, তাদেরকে কোনো সময় সেনাবাহিনী গার্ড দিতে হয় না। আর আমরা যে সময় তাদের পাহাড় অঞ্চলে যাই, বাংলাদেশের এই একটা অঙ্গ, ঠিক আছে, পাহাড় অঞ্চল বা পার্বত্য যে চট্টগ্রাম আছে সেটা বাংলাদেশের একটা অঙ্গ, ঠিক না? তাহলে আমরা যদি সেখানে যাই, আমাদেরকে কেন সেনাবাহিনী গার্ড দিয়ে নিয়ে যেতে হয়? তারা যেই কারণে তারা অস্ত্রধারী থাকে, তারা যে কোনো সময় বাংলাদেশিদের উপরে, যারা বাঙালি আছে তাদের উপরে আক্রমণ করতে পারে, তাদেরকে জিম্মি করতে পারে এবং কি তাদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা আদায় করতে পারে। সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে গার্ড দিয়ে নিয়ে যাওয়া হয়। সাজেক যান, আপনাদেরকে পুরো সেনাবাহিনী গার্ডে নেওয়া হবে। কেন ভাই, আমাদের বাংলাদেশে কেন আমাদের সেনাবাহিনী গার্ড থাকবে? আমাদের বাংলাদেশে কেন ভাই এইসব সন্ত্রাসী বাহিনী, জঙ্গলি বাহিনী, যারা এইসব বাহিনী গঠন করে, বিনা লাইসেন্সধারী অস্ত্র ছাড়া কোনো সাধারণ জনগণের কাছে কোনো বিদেশি কোনো অস্ত্র থাকতে পারে? তাদের কাছে সেই অস্ত্রগুলো আছে। আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পারেন যে তারা বিভিন্ন অস্ত্র নিয়ে তারা বিভিন্ন সময় শোডাউন দিচ্ছে। যারা সাধারণ মানুষ আছে পাহাড় অঞ্চলে, তাদের বাড়ি গাড়ি বা তাদের উপরে আক্রমণ করা হচ্ছে। কেন এইসবের যারা পাহাড়ি ভালো মানুষ আছেন, যারা সবাই তো একরকম না, যারা পাহাড়ি ভালো মানুষ আছেন অবশ্যই তাদেরকে আপনারা সেনাবাহিনীর কাছে তুলে দিবেন। তাদের আস্তানা কোথায় আছে, তারা কোথায় কিভাবে কি করে, তাদের পরিকল্পনা কি, সেগুলো অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। কারণ আপনি আমি যারা পাহাড়ি আছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারাই আমরা বাংলাদেশে বসবাস করি, সবাই আমরা হলো বাংলাদেশি, ঠিক না? আমরা বাংলাদেশি না? যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের বাংলাদেশি এনআইডি কার্ড আছে, তাহলে আমরা কি? আমরা একজন বাংলাদেশি নাগরিক। কারণ আমার যতটুকু অধিকার আছে, আপনি পাহাড়ে বসবাস করেন, আপনারও ততটুকু অধিকার আছে বাংলাদেশে। আপনাদের এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। কারণ আপনারা যদি আপনাদের সত্য কথাটা বলেন, যারা এসব সংগঠনগুলো চালাইতেছে অস্ত্রধারী, তাদেরকে যদি, তাদের বিষয়টা আপনারা অনেকেই জানেন, যেহেতু আপনারাও একজন পাহাড়ি, তাদের বিষয় জানেন, এইগুলো তথ্য দিয়ে সেনাবাহিনীকে সহযোগিতা করুন, যাতে এইসব সংগঠনগুলো মাথা নাড়া দিয়ে না উঠতে পারে। কারণ খারাপ মানুষ আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ, সেটা সবসময় মনে রাখবেন। এটা মনে রেখে যারা অস্ত্রধারী আছে তাদের ইনফরমেশনগুলো সেনাবাহিনীকে দেওয়ার চেষ্টা করবেন। যারা পাহাড়ি ভালো মানুষ আছেন তাদেরকে বলছি। আর কারণ ভালো খারাপ সব জায়গায় আছে। আমাদের বাংলাদেশে যেমন ভালো মানুষ আছে, তেমনি খারাপ মানুষ আছে। হিন্দুদের মধ্যে যেমন ভালো মানুষ আছে, তেমন খারাপ মানুষ আছে। আমাদের মুসলমানদের মাধ্যমে, মুসলমানদের মধ্যে যেরকম ভালো মানুষ আছে, সেরকম আর খারাপ মানুষ আছে, সেটা আপনাদের মনে রাখতে হবে। এর তেমন আপনাদের পাহাড়িদের ভিতরে অনেক খারাপ মানুষ থাকতে পারে, তাদেরকে আপনারা রুখে দিবেন, তাহলে আমাদের দেশ একটি শান্তিপূর্ণ দেশ হবে আর আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।